ঢালিউড সুপারস্টার শাকিব খান আবারও ব্যক্তিগত জীবনের কারণে শিরোনামে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ছেলেকে সময় দিতে গিয়ে দেখা গেল তাকে শবনম বুবলির সঙ্গে। সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে তারা নিউ ইয়র্কের পার্কে সময় কাটাচ্ছেন। এমন কিছু মুহূর্ত ভাইরাল হতেই শুরু হয়েছে জোর আলোচনার ঝড়। অনেকেই বলছেন, পুরনো মান অভিমান পেছনে ফেলে বুবলির সঙ্গে নতুন করে পথ চলার ইঙ্গিত দিচ্ছেন ঢালিউড কিং। অন্যদিকে জনপ্রিয় অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় শাকিব বুবলির এই একসঙ্গে থাকার বিষয়টিকে ভিন্ন চোখে দেখছেন। এক ফেসবুক পোস্টে জয় লেখেন, শাকিব খানের দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এমন এক ফ্যাসাদে পড়েছেন দায়িত্ব পালন করেও কাউকেই খুশি করতে পারছেন না তিনি। অধিকাংশ মানুষ যেখানে এক স্ত্রীকেই খুশি রাখতে পারে না, সেখানে দুই স্ত্রীকে রাখা প্রায় অসম্ভব। তিনি যত বড় স্টার তত বড় মেধাবী নন, আবার আমি যত মেধাবী তত বড় স্টার নই। শুধু জয় নয়, অনেক ভক্তরাও বিশ্বাস করেন শাকিব যা করেন সবই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। তিনি চান না ভাঙা সম্পর্কের প্রভাব পড়ুক ছেলেদের জীবনের ওপর, তাই তিনি সচেতনভাবে অপু বিশ্বাস ও বুবলির সঙ্গে সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখছেন।